একজনে ছবি আঁকে এক মনে ও
হ্যালো বন্ধুরা, চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আশা করছি ভিডিও দেখতে খুব ভালো লাগবে। তো চলো তৈরি হয়ে নিচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে সবটাই বলবো। আগে চলো তৈরি হয়ে নিই। আর আজকে অনেকদিন পর এই শাড়িটা পরছি, তো এটা আমার একটা ভীষণ প্রিয় শাড়ি, এটা আমার ভাই আমাকে দিয়েছিল, তাই এই শাড়িটা খুব যত্ন করে আমি রাখি। আর দ্বিতীয়ত মানে এটা সেকেন্ড টাইম আমি পরেছি, খুব বেশি পরিও না, তো খুব প্রিয় বলেই হয়তো পরি না। তো যাই হোক, এখন রেডি হয়ে নিচ্ছি। আগে শাড়িটা পরে নিয়েছি, আর প্রচণ্ড গরম দিয়েছে, এত গরম তবুও যেন ওই শাড়িটা আমার পরতে ইচ্ছে হলো। তাই হোক একটু হালকা করে রেডি হয়ে নিচ্ছি, কোনো মেকআপ একদমই করছি না, হালকা করে গালে একটু হাইলাইটার দিয়ে নিলাম, ক্রিমের ওপর একটু পাউডার দিয়ে হাইলাইটার দিয়েছি, আর কোনো মেকআপ করিনি, কারণ ওই মেকআপ করার ধৈর্য আমার একদম নেই, তারপর সেগুলো ওঠানোর ধৈর্য আরও নেই। তো যাই হোক হালকা করে একটু মাস্কারা ফাস্কারা এসব দিয়ে নিচ্ছি, একটু আইব্রোটা করে নিলাম, আর একটু কাজল লিপস্টিক, ব্যাস। আর সেদিকে ছেলেও রেডি হয়ে গেছে, কর্তামশাই রেডি হয়ে গেছে। আমরা যাব রাজারহাটের দিকে। আমার ছেলের এক স্কুলের বন্ধু, সেই বন্ধুর জন্মদিন, ওর ভীষণ প্রিয় বন্ধু। তো যাই হোক দুজন দুজনকে ছাড়া কিছু বোঝে না, মানে যতদূর শুনতে পেয়েছি স্কুলে গিয়ে, আমি পিটিএমে গিয়ে জানতে পারলাম যে মানে এমন হয়ে গেছে ওদের বন্ধুত্বটা, মানে কেউ নাকি কাউকে ছাড়া কিছু চলে না। মানে আমি তো শুনে অবাক, মানে ছেলে অনেকবার ওর বন্ধুর নাম বলেছে কিন্তু এতটা বুঝতে পারিনি। ম্যাম বলেছেন মানে কেউ নাকি কাউকে ছাড়া মানে খাতা জমা দেবে না, টয়লেট যাবে না, মানে এইরকম আর কি বন্ধু। যাই হোক আজকে ওর তার জন্মদিন, তো আমরা সেখানেই যাচ্ছি, খুব বেশি দূর নয়, তো তাই তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। যেহেতু বাচ্চাদের জন্মদিন একটা কেক কাটার ব্যাপার আছে, সেই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে গেছি।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল।
চলো রেডি হয়ে গেছি ফাইনালি, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, ছেলে রেডি। তো চলো গাড়ি বুকিং করে নিয়েছি, আর এখান থেকে আট ন কিলোমিটার দূর হবে ওদের বাড়ি, তো ওরা অ্যাড্রেস পাঠিয়ে দিয়েছে আমাদেরকে। তো চলো বেরিয়ে পড়া যাক। তো এদিকে ছেলে আমার খুব এক্সাইটেড, ফ্রেন্ডের বাড়ি যাচ্ছে, ফ্রেন্ডের বার্থডে বলে কথা। তো যাই হোক এদিকে গাড়ি বুক করা হয়েছে, আর রাস্তায় প্রচুর জ্যাম, মানে কেষ্টপুরের রাস্তা মানে এখন ভাবার নেই কীরকম মাত্রায় মানে জ্যাম পড়ছে।
তো চলো ফাইনালি পৌঁছে গেছি। তো চলে এসেছি তাদের কমপ্লেক্সের ভেতরেই একটা রেস্টুরেন্ট আছে, সেখানে ওদের বার্থডেটা সেলিব্রেট হচ্ছে আরণ্যকের। তো চলো ভেতরে যাওয়া যাক। মানে আমি তো খুঁজেই পাচ্ছিলাম না, খুঁজে পেতে অনেকটা সময় লেগে গেল, তো যার জন্য অনেকটা লেট হয়ে গেছে। কেক কাটিংও হয়ে গেছে, কারণ আমাদের অনেকবার ফোন করেছে, কেক কাটার জন্য ওয়েট করছে। তো ফাইনালি আমরা বলে দিলাম যে একটু লেট হবে, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তো বাচ্চারা ভীষণ এক্সাইটেড, তো সবাই সবাইকে দেখে। আর আমার ছেলে তো মানে এই পরিবেশে এসে খুব মানে enjoy করছে। আমার ছেলে কেন, সব বাচ্চারাই। আর কারো বার্থডে বলে কথা, মানে এইরকম জন্মদিনের party গুলোতে কী হয়, বাচ্চারা ভীষণ আনন্দ করে। তো আমার ছেলে কি মানে প্রথমে তো একটু লজ্জা পাচ্ছে, যেতে চাইছিল না, তো এখন মোটামুটি মিশে গেছে সবার সাথে। তো বাচ্চারা ভীষণ এদিক ওদিক করছে, প্রচণ্ড ছুটোছুটি করছে। মানে আমি যে একটু ভালো করে এদের ফটো তুলবো সেটাও মানে পেরে উঠছি না। মানে এরা এক জায়গায় দাঁড়াচ্ছে না, এরা তিনজন একসাথে হয়েছে, মানে মানে কিছু বলার নেই, তোমরা দেখতেই পাচ্ছ যে ওরা কী করছে। খুব এক্সাইটেড, ওর জন্মদিন বলে ও মানে আকৃতকে মানে আমার ছেলেকে ভীষণভাবে টানছে। মানে এদেরকে ফটো এবং ভিডিও করার জন্য ভীষণ টানা হচ্ছে, তারা এদিকে কোনো ধ্যান নেই, তারা নিজেদের মতো খেলছে এবং নিজেদের মতো ব্যস্ত। এর মাঝখানেই মানে এর মধ্যে দিয়েই সব ভিডিও করা হচ্ছে, ফটো তোলা হচ্ছে, কারণ এদেরকে এক জায়গায় দাঁড় করানোটা না ভীষণই মুশকিল। মানে তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে কী মাত্রায় দুষ্টুমিটা ওদের চলছিল। আর এদিকে আমরা মায়েরা বসেছিলাম, মায়েরাও একটু ফটোশ্যুট করছিলাম, এদিক ওদিক ফটো তোলা, ভিডিও সমস্ত কিছু চলছিল আমাদের। তো এদিকে দেখতে হবে বাচ্চারা কোথায় যাচ্ছে, কারণ ওরা ভীষণই দুষ্টুমি করছিল। তো এখানে একটা ছোট্ট খেলার কিছু জিনিস ছিল, সেখানেই তারা খেলছিল। তো অনেক কষ্ট করে এই বাচ্চাগুলোকে একসাথে করা হয়েছে, তো তবুও সোজা হয়ে দাঁড়াবে না, ফটো তুলবে না, ভিডিও করবে না, ওরা শুধু দৌড়োদৌড়ি করবে। যাই হোক, অনেক কষ্টে ফটো ভিডিও এসব করা হচ্ছিলো। আর কিছু খাবে না, মানে কিছু খেতেও চাইছে না এরা, মানে একজন একজনকে ছাড়তেই চাইছে না। মানে তোমরা দেখে হয়তো বুঝতে পারছো মানে কীরকম মাত্রায় এরা দুষ্টুমিটা চলছে এদের। এদের পেছনেই অনেকটা সময় কেটে গেল। তো বাচ্চাদের তো হলো, মায়েদেরও হলো। এরপর বাবারা মিলে তোলা হচ্ছিলো, ফটোশ্যুট করা হচ্ছিলো এখানে। তো সবাই দাঁড়িয়ে গেছে, আর আমার বড্ড খিদে লেগে গেছিলো, তো এখানে খেতে চলে এসেছি। আমি প্রথমে স্ন্যাক্সগুলো নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমার সাথে পরের ভিডিওতে। চলো আজকের মতো বাই।